আসসালামু আলাইকুম, welcome to my BD BADHU YouTube channel. আজকের ভিডিওতে আমি কুশন কভার কাটিং, সেলাই এবং ব্লকের ছাপ দেয়া পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দেব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে নিজেরাই বাসায় সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারবেন।
প্রথমে আমি কুশনটির মাপ নিয়ে নিচ্ছি। আপনারা যে কুশনের জন্য কভার তৈরি করবেন সেটির মাপ নিয়ে নেবেন। এখানে হচ্ছে 13.5 ইঞ্চি হয়, আমি 1 ইঞ্চি বেশি নিয়ে 14.5 ইঞ্চি নেব। হ্যাঁ, আপনারা রাউন্ড করেও মাপ নিতে পারবেন আর অর্ধেক করেও মাপ নিতে পারবেন। এখানে হচ্ছে একবারে দুটি সামন পাট আমি একসাথে কেটে নেব। এজন্য প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে উভয় পাশে 14.5 ইঞ্চি করে করে দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে 14.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখন হচ্ছে কেটে নিলাম। নেয়ার পরে এখন হচ্ছে দুটি আলাদা পাট করে নিলাম। নেয়ার পরে হচ্ছে পিছনের পাটে যেটি দেব, মানে এখানে হচ্ছে আমার কাপড়টি ছিল টুকরো কাপড়, এর সাথে আরেকটি পাট এভাবে ছিল, আরেকটি টুকরো কাপড়, এগুলো হলো জয়েন্ট করব। আর এটিও একটি টুকরো কাপড়, এটা হচ্ছে জয়েন্ট করে দেব। এখন আমি চেন লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, চেন লাগানোর জন্য দেখুন একটি ভাঁজ দিয়ে সহজে চেনের এক পাশ দিয়ে এভাবে সেলাই করে নেব। আমি এই বড় চেনগুলো নিয়েছি। আর হচ্ছে এই কাপড় টুকরো কাপড়গুলো একটু সাইজে একটু বেশি আছে, আমি এভাবে চেন লাগানোর পর তারপরে একবারে হচ্ছে সামন পাটির মাপ নিয়ে তারপরে একদম কেটে নেব। এখন আপাতত চেনটি লাগিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে সমান করে ধরে চেন লাগিয়ে নেব। হ্যাঁ, একইভাবে হচ্ছে আরেকটিরও চেন লাগিয়ে নেব। আর হচ্ছে এই কুশনটি বানানোর ভিডিও আমার সেভাবে নাই, আমি রিল হিসেবে দিয়েছি, আপনারা সবাই তো কুশনটি বানিয়ে নিতে পারবেন। আর ওটির মাপ আমি নিয়েছিলাম 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি। হ্যাঁ, তারপরে সেলাই করার পর ওটা টিকেছে হচ্ছে 13.5 ইঞ্চি। আর দেখুন ওপরে হচ্ছে সামনের পাটটি রেখে এভাবে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হলে এখন আমি সামনের পাটটি, হ্যাঁ সামনের পাটটি হচ্ছে ব্লকের কাজ করে নেব, সেজন্য লন্ডি করে নিয়েছি, একটু চারপাশে ভাঁজ করে নিয়েছি, তাহলে হচ্ছে এই অনুযায়ী হচ্ছে সুন্দর করে বসানো যাবে। এখানে একটি ব্লকের ছাপ দিয়ে এভাবে করে নিচ্ছি। এই ডাইসগুলো হচ্ছে 30 টাকা করে নিবে, আপনাদের জায়গা ভেদে হয়তো বা 40 টাকা নিতে পারে, তবে 30 টাকা করে এই ছোটো ডাইসটা 30 টাকা হলেই পাওয়া যাবে। আপনারা এখানে হচ্ছে একটি থেকে দুটি ডাইস দিয়েই করতে পারবেন ইচ্ছা অনুযায়ী। এখানে আমি আরও একটি ডাইস ব্যবহার করেছি। আর এই রঙগুলো হচ্ছে আমার আগের করা, মানে এর আগে আমি হচ্ছে পাঞ্জাবিতে করেছি, জামাতে করেছি, হালকাভাবে দেখিয়েছি সেই রঙগুলো, এগুলো অনেক দিন আগেরই, তো রঙগুলো ভালো আছে। হ্যাঁ, এয়ারটাইট বয়মে রাখলে মনে হয় ভালোই থাকে। হ্যাঁ, আর এভাবে করে মাঝখানে একটি ডাইস বসিয়ে নিচ্ছি।
এখন আমি মানে কোন কোন আকারে তৈরি করতে গেলে কাগজটি ঠিক এভাবেই নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে ডাইস বসিয়ে নেবেন, তাহলে এরকম সুন্দর কোণ হিসেবে তৈরি হবে। এখন আমি এটি শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই যদি একটু বাড়তি কাপড় থাকে এভাবে একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিলেই হবে। এখন হচ্ছে চেনটা একটু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে যে যত সহজে খোলা যায় সেজন্য। খুলে নেওয়ার পরে এখন হচ্ছে চারপাশেই সেলাই করে নেব। এখানে যে দুটি সাইড আছে, দুটি ভেতর পাশে সিধে সাইড এবং আমি যে পাশে সেলাই করতেছি সেই পাশটা হচ্ছে উল্টো সাইড। হ্যাঁ, এইভাবে সেলাই করা হয়েছে। এখন বাড়তি কাপড়টুকু কেটে নিলাম, নেওয়ার পর চেনটি খুলে নিচ্ছি। হ্যাঁ, একটু ফাঁকা রেখেছিলাম, সেই পাশ দিয়ে খুলে নিলাম। নেওয়ার পরে হচ্ছে কোনাগুলো ঠিক এভাবে করে আঙ্গুল দিয়ে সুন্দর করে এভাবে করে দিতে হবে। দেওয়ার পরে হয়ে গেল। এখন হচ্ছে লন্ডি করে নিতে হবে। ব্লকের কাজ করার পর অবশ্যই লন্ডি করে নেবেন। এখন আমি হচ্ছে একটি হচ্ছে কুশন এভাবে দিয়ে দিচ্ছি, দেখুন সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।